নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার, তো একটু বাজারের দিকে যাচ্ছি, পিয়ালি বাজারটা ঘুরিয়ে দেখাবো আর বাজার করব। বাড়ি এসে রান্না বান্না থাকবে, তো প্লিজ সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। তো এখন যাওয়া যাক বাজারের দিকে। আয়ুষ চলো। আমাদের বাড়ি থেকে 10-15 মিনিট মতো হবে মনে হয় পিয়ালি বাজারটা। তো আমরা হেঁটেই বরাবর যাতায়াত করি, আর এখন হয়ে গেছে টোটো। এখন সে সবাই পাশ কাটিয়ে টোটো দিয়ে যায়, আর আমরা যেন খোঁড়া হয়ে যাচ্ছি দিন দিন। তো আজকে যাচ্ছি, স্কুটি নিয়ে বেরিয়েছে, আয়ুষের বাবা বাড়িতে আছে তাই, না হলে আমি আয়ুষকে স্কুলে দিয়ে হেঁটে হেঁটে বাজারে যাই, দিয়ে বাজার করে এনে বাড়িতে রেখে চান করে পুজো দিয়ে আবার ওকে আনতে যাই। এটা হচ্ছে আমার ডেলি রুটিন। চলো, ছুটি থাকলে একটু পাল্টায়। সোনা বাচ্চাটাকে নিয়ে বাজারে যাচ্ছি, সোনা বাচ্চাটাকে নিয়ে চলো। বেল নেই তো, বেল নেই, বেল একটাও নেই।
হ্যাঁ বেল নাও।
না, আমরা প্রতিদিন খাই।
আয়ুষ কি ওই বেল নেবে নাকি? হ্যাঁ ওই বেল নেবে? নাও নাও।
না, অত বড় বেল নেবো না, প্রতিদিন খাওয়াতে হয়।
আয়ুষ কত বড় বেল নিয়েছে দেখো।
আসো।
কটা নিচ্ছ?
100 টাকা নিয়ে কত করে গো? নেবো না, বড় নেবো না, 5টা নিয়েছি। বলছে মাঠের থেকে শাকতলা আছে, চিংড়ি মাছ নি?
নাও। এই তো চিংড়ি মাছ আছে এখানে, এখানে চিংড়ি মাছ আছে তো।
হ্যাঁ,
সিলাভার 80 টাকা কিলো, তেলাপিয়া 10 টাকা শো চলে এসো। এই প্লাস্টিকে নেবে, দাও তুমি দাও। সব ভালো মাছ এখানে জ্যান্ত মাছ ছাড়া আমি মোড়া নিয়ে আসি না। এদিকে দেখো না, 52 গ্রাম আছে, 52 টাকার কাছে চলে গেছে। হ্যাঁ চলে এসো, 10 টাকা শো তেলাপিয়া।
কি নিবি বাবু? কি আইসক্রিম?
ম্যাং
কাটতেও পারবে।
কোন দিকে যাবা?
চলো মাছ বাজারটা ঘুরে তো আসি।
এটা দিয়ে যাবে?
এক ধরনের ভোলা মাছ না কি বলে কথা বলছি, কই বল মাছ এটা। আয়ুষ কই? আয়ুষ
আয়ুষ তোমার পিছনে আছে।
একটা নিলে হয়। ঝিঙে দে,
কি নেবে না? ও আঙ্কেল,
আলু দেখে।
যুক্ত ফুল নিচ্ছ? নাও।
বসে জিরিয়ে নিচ্ছে।
হয়েছে
তরমুজ নাও।
ভালো,
কি হয়েছে?
চা খাও।
জেঠু বলছে, বলছে তোমার ছেলে আমার ডাকবে না, বদনাম দিল।
চলো।
বাজার থেকে যাই এনেছি, বাজার থেকে এসে অনেক কাজ করলাম, চান করে পুজো দিলাম, চিংড়ি মাছগুলো কেটে ফেলেছি, আর মাংসটা গামলিতে যে বের করে রেখেছি, আর শাকটা বেছেছি, শাকটা বেছে নিয়েছি।
আর এখন তরমুজ কাটা হবে।
আর তরমুজ কেন কাটা হবে?
হ্যাঁ তরমুজ খাবো।
তরমুজ কাটার জন্য এখানে বাবু হয়ে বসেছে। আর সব তো ভিডিওতে দেখানো যায়নি, বাজারে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, বিশেষ কিছু নেইনি, একটু পটল নিয়েছি। কালকে সোমবার নিরামিষ খেতে হবে, একটু পটল এনেছি। আর এর ভিতরে সব তো এগুলো বেল, প্রতিদিন প্রতিদিন সকালে খাওয়া হয়, আমরা তিনজনেই খাই, সব বেল, আর কিচ্ছু নেই।
আর বাকি যা আছে সব বের। হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
হ্যাঁ, তরমুজটা বিকালে কাটলে হয় না এখনই?
না হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ধুয়ে আনি। তুমি বেলগুলো ঘরে ওই পিঁড়ির তলায় রেখে এসো, কাজ করতে হবে।
যাকে দিয়ে ঠিক আছে।
আর পটলটা ফ্রিজে রেখে দেবে। বটিতে সবসময় পেঁয়াজ রসুন কাটা হয়। এ বাবা, খুব ভালোভাবে বলে দিল আর এরম হলো,
ব্যবসায়ীরা কোনোদিন বলে খারাপ হবে?
তাই তো দেখছি।
হাত ধুয়ে এসেছো?
না।
এই করো না। আচ্ছা খা। তরমুজ হচ্ছে আয়ুষের সবচেয়ে প্রিয় ফল, তরমুজ আর কমলা লেবু আর আম, তাই তো? হ্যাঁ, ওতে আর নেই, ছাড়ো, এতে আছে, একটু তুলে না খাও। আর বেশি খেও না, দুপুরে ভাত খাবে তো। আর খেও না। শাকগুলো কুচে নেব। দোকানটায় এত ভিড় ছিল আর রোদে আর দাঁড়াতে ভালো লাগছিল না, পিস করে দিতে গেলে অনেক দেরি হচ্ছিল, তাই ওইভাবে নিয়ে চলে এসেছি। এখন পিস করে নেব। ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি, ভাত হয়ে গেছে, এখন মশলা রেডি হয়নি, এক হাতে সব করতে হয় তো। কেটে কুটে গুছিয়ে নিয়ে উনুনের ধারে চলে এসেছি। কড়াইতে আলু ভাজতে দিয়েছি, মাংসের আলু, আর ওধারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শাক ভাজাটা বসাবো। তেলে একটা শুকনো লঙ্কা দেবো, থেতো করা রসুন দেবো, শাকটা দেবো। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিচ্ছি থেতো করা রসুন, আদা কোড়া, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন।
চিংড়ি মাছটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছটা ভালোভাবে মেখে নিয়েছি লবণ হলুদ দিয়ে। দেবো, ঢাকা দিয়ে দেবো। মাংসের মধ্যে লেবুর রস দিয়ে দেবো। এই লেবুর রসগুলো কিনতে পাওয়া যায় দোকানে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো। মশলাটা ভাজা হয়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। একটু ঢাকা দেবো, দিয়ে গ্যাস কমিয়ে দেবো। চিকেনের ভিতরে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। chicken থেকে তেল ছেড়েছে, এবার জল দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলাগুলো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
আমি খাবো না শাক।
শাক খাবে না? সবাই দেখছে কিন্তু।
আমার শাক তুলতে ভালো লাগে, কিন্তু শাক খেতে ভালো লাগে না।
বলো,
কাজটা করি কিন্তু কাজের ফলটা নিতে চাই না।
নিতে চাই না। একটু খেয়ে তো দেখো,
চিংড়ি মাছ খেয়ে লেগেছে।
মাখিয়ে দিই।
দাও।
ও তুলতে চায়। তোর বাপি তো মাংস খাবে না,
হ্যাঁ
বলে যে আমি শুধু শাক খাবো।
হ্যাঁ, বেশি করে রেখেছো তো শাকটা।
ঠিক ঠিক।
মানে আমি কিরকম বলবো, আমি কাজটা করি কিন্তু কাজের ফলটা নিতে চাই
আমি ভালো জিনিস খাই, আমি শাক খাই, মাংস কম খাই।
না। মাংস বেশি খাই, শাক কম খাই,
মাংস ভালো না শাক ভালো?
দুটোই। আমি বলবো না, শাক খেলে শরীর সুস্থ থাকবে, আর মাংস খেলে গায়ে মাংস হবে।
আমি বলেছে
আর মাংস খাবার জন্য তাড়াতাড়ি শাকটা শেষ করতে হবে।
কিভাবে অপমান করছে দেখো।
না।
আমি নাকি মাংস খাওয়ার জন্য তাড়াতাড়ি শাকটা শেষ করেছি।
সব শাক আর একবার জমেছে।
কেন আর নেবো কেন, আমার খাওয়া হয়ে গেছে।
ভালো মামা, তোমার শাক ভালো লাগে না।
কোন তোমার দেবো না কার দেবো? এটা গরম কিন্তু।
দেখি আইসক্রিম একটু মিশিয়ে দিই। আয়ুষ কেমন হয়েছে?
আমি আজ বাবুর আগে খাবো মনে করলাম, বাবু আগে খেয়ে নিলাম।
হবে
আলুর দমটা মিশিয়ে দাও।
তাহলে শাক খেলে কি হয়?
শাক খেলে শরীর সুস্থ থাকে, আর মাংস খেলে গায়ে মাংস হয়।
আর ঘি খেলে?
ঘি খেলে গা তেল তেলে হয়ে যায়।
সত্যি ভাই
ঘি খেলে হয় বল, ঘিতে হয় বল।
তা ঘি তেল তেলে তার হয়তো ঘি খেলে আমরাও তেল তেলে হয়ে যাবো না।
শাকের তরকারিটা হেভি হয়েছে। মাঠের এমনি পড়ে থাকে শাক হয়েছে না, টেস্ট।
পড়ে থেকে।
কোনো তো সার ফার দেয়নি,
আগে একদিন শাক রান্না করেছি, বলছে পাড়ার শাক। তোর বাপি একটা একটা কথা বলে,
চাষ করা শাক অতটা ভালো লাগে না।
বোঝার মতন না।
পাড়া শাক যেখানে সেখানে হয়েছিল।
বাজারে থেকে যেগুলো বিক্রি হয় শাক অনেকে চাষ করে তো,
হ্যাঁ, চাষ করে তো শাক, কোন শাক
ও অতটা ভালো লাগে না খেতে। মাঝে মাঝে একটা এক আধজন নিয়ে আসে, তার ভালো লাগে। অনেকে আছে এইভাবে তুলে নিয়ে আবার বিক্রি করে জানো মাঠে।
করে তো ওই এই ওই যে দেখছিলাম না, ও সব বিক্রি করতে তুলে নিয়ে যায়।
ওই সকালে একটা কাকিমা তুলছিল বললে,
হুম, উনি খাওয়ার জন্য
সে ওইরকম তুলে অনেকে বিক্রি করতে যায়, তাদের কাছে কেনা পড়লে ওগুলো ভালো লাগে। কেমন লাগছে আয়ুষ? হ্যাঁ, ওটা কি লেগ পিস?
লেগ পিস।
ওইটাই খায় ও।
হেভি করে বানিয়ে দিয়েছে তো মা। রেখে দাও। মাংস রান্নাটা কেমন হয়েছে আয়ুষ?
হবে
হেভি টেস্ট হয়েছে। আজকের কি মাংসটা প্লেন মাংস করেছো না কোনো আইটেম?
পেলেন।
হেভি হয়েছে কিন্তু।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।